বরাবর তেলিয়ামুড়াতে গোটা খোয়াই জেলার মধ্যে শ্যামা মায়ের আরাধনায় বিশেষ ছাপ রেখে চলেছে নিউ স্টার ক্লাব। বলতে দ্বিধা নেই, গোটা রাজ্যের মধ্যে যে কয়েকটা পূজা উদ্যোক্তারা কালী পূজাকে সামনে রেখে বিগ বাজেটের ব্যবস্থাপনা সামনে রাখেন, তার মধ্যে অন্যতম হচ্ছে তেলিয়ামুড়া নিউ স্টার ক্লাব। এবছর 14 লক্ষ টাকার প্রস্তাবিত বাজেটকে সামনে রেখে ভুটানের বৌদ্ধ মন্দিরের আদলে মণ্ডপ তৈরি করা সহ বহিরাজ্যের শিল্পী দ্বারা আলোকমালায় গোটা এলাকাকে সাজিয়ে তোলার জন্য প্রস্তুতি শুরু হয়েছে ক্লাবের। বৃহস্পতিবার ক্লাবের সদস্যরা সম্মিলিতভাবে খুঁটি পূজার মধ্য দিয়ে এবারের পুজো প্রস্তুতির আনুষ্ঠানিক সূচনা করলেন। এই পর্বে ক্লাবের তরফ থেকে গোটা রাজ্যবাসীকে দীপাবলির আগাম শুভেচ্ছা জানানোর পাশাপাশি আশা প্রকাশ করা হয়েছে, এবছরও সকলের সহযোগিতায় তাদের এই পূজা আয়োজন সার্বিক সাফল্যমণ্ডিত হবে। পাশাপাশি নিউ স্টার ক্লাবের তরফ থেকে দাবি করা হয়েছে, স্থানীয় এবং বহিরাজ্যের শিল্পীদের মেলবন্ধনে এবারের গোটা আয়োজন সাজিয়ে তোলার প্রয়াস নেওয়া হয়েছে। বরাবরের মতো এবারও নিউ স্টার ক্লাবের শ্যামা মায়ের আরাধনাকে সামনে রেখে তেলিয়ামুড়া সহ গোটা জেলার মধ্যে যে আলোড়ন তৈরি করতে চলেছে, তার ইঙ্গিত কিন্তু স্পষ্ট। ব্যুরো রিপোর্ট, আর এ Dharmanagar.
1978 সালে আমাদের নিউ স্টার ক্লাবের প্রতিষ্ঠা হয়েছিল। প্রতিষ্ঠা লগ্ন থেকে আমরা শ্যামা মায়ের পূজা করে চলছি। খোয়াই জেলার মধ্যে আমাদের নিউ স্টার ক্লাবের পূজা শ্রেষ্ঠ পূজা হিসাবে মানুষ গণ্য করে। আমরা এই বছরও আমাদের যেই সমতুল্য বাজেট, আমরা 13 থেকে 14 লক্ষ টাকা বাজেটের মধ্যে আমরা পুজোটা করি। আমরা কলকাতা থেকে যে তপন পাল আমাদের যেই পুজো মণ্ডপ তৈরি করবে, আমাদের ভুটানিস টেম্পলের আদলে আমাদের এবারের পুজো মণ্ডপ তৈরি হবে এবং আলোকসজ্জায় আছে চন্দননগরের অসীম মণ্ডল, হ্যাঁ, কলকাতা থেকে। আমরা মূলত এবার জোর দিয়েছি আমাদের যেই লোকাল শিল্পীও থাকবে, আমাদের পিন্টু সাহা, উনি আমাদের মণ্ডপের যে মানে প্ল্যাটফর্ম এবং আমাদের স্টেজ ওগুলা করবে। আর চন্দননগর লাইটিংটার উপরে আর প্যান্ডেলের উপরে আমরা সবচেয়ে জোর দিই আর কি।
মূলত এই বছর আপনাদের পুজোর থিমটা কি মেইন?
পুজোর থিম হচ্ছে ভুটানিস যে মন্দির, ভুটানের আমাদের বুদ্ধিস্ট যে মন্দির হয়, এই মন্দিরের দৌলতে, আদলতে এই মন্দির তৈরি হবে এবার। আমরা সবাই নিউ স্টার ক্লাবের পক্ষ থেকে আমাদের সমগ্র তেলিয়ামুড়াবাসী, তৎসঙ্গে রাজ্যবাসীকে আগাম শুভ দীপাবলির শুভেচ্ছা জানাচ্ছি এবং আমাদের উৎসব প্রাঙ্গণে যাতে পুজোর দিনগুলোতে সবাই এসে আনন্দ উপভোগ করে, আমি আহ্বান জানাচ্ছি ক্লাবের তরফ থেকে।
আজকে তো আপনাদের খুঁটি পুজো সেই সঙ্গে।
আজকে আমাদের খুঁটি পুজো হচ্ছে, হ্যাঁ, আজকে থেকে আমাদের প্যান্ডেলের কাজ শুরু হবে।